প্রায় বহু বৎসর অতিবাহিত হল সত্যের প্রচারে নেমেছি। গুরুদেব বহু জায়গায় বহু কিছু লিপিবদ্ধ করে রেখেছে, সেগুলো তুলে ধরা এবং সুচারুরূপে ব্যাখ্যা করা মূল উদ্দেশ্য। সেই উদ্দেশ্য সফল করবার জন্য লাঞ্ছিত হতে হয়, কেননা সত্য তো সত্য, সত্য কঠোর গুণ, সত্য উপলব্ধি সবাই করতে পারে না। আর সত্য কজন ভালোবাসে, কেননা মিথ্যা প্রবঞ্চনায় চারিদিকে ভর্তি। তাই সত্য, কেননা সত্যকে পালন করা হচ্ছে পরিশ্রমের কাজ, এবং মিথ্যাকে যদি অন্তরস্থ করা যায় ওটা সহজে চলাফেরা যায়, কিন্তু সত্যকে অবলম্বন করতে গেলে পরিশ্রম করতে হয়। তার জন্য নিজেকে সবার থেকে দূরে সরিয়ে দিতে হয়, কেন সত্য সবাই পছন্দ করবে না। কারণ চারিদিকে যে সত্য রয়েছে সেটা হচ্ছে আমার স্বার্থে, যেখানে আমার স্বার্থে ঘা লাগবে তখন অনেকে এই কথাটা বলে, প্রায় সংখ্যক একটাই কথা বলে, কাউকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দিতে মিথ্যে কথা বলা। তুমি বাঁচানোর কে? তুমি বাঁচানোর কে? তিনি যদি রাখেন তাহলে থাকবে, তিনি না রাখলে থাকবে না। তুমি তুমি বাঁচানোর কে? তুমি মিথ্যা কথা বলে তাকে বাঁচিয়ে রাখছো। বিষয়টা মানে নিজেকে মহান প্রতিপন্ন করবার জন্য এই মানে এইসব তুলনামূলক কথাগুলো ব্যবহার করে, কথাটা কতটা মিথ্যা, কতটা প্রবঞ্চনায় ভর্তি, সেটা বোঝা যায় এর ভেতর থেকে যে এরা কতটা নিচ প্রকৃতি, নিজের স্বার্থের জন্য যা খুশি তাই করতে পারে। তাই গুরুদেব বলছে, প্রাণান্তেও প্রাণান্তেও মিথ্যা কথা বলিবে না। তোমরা জানিবে সত্য স্বরূপের সন্তান। মহাত্মা ভোলানাথ, এখন এই সত্য আমি জানাবো, এই সত্য জানাবো, এই সত্য জানাবো কি করে? হ্যাঁ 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 এই সত্য, হুম হুম মহাত্মা ভোলানাথ, এখন এই সত্য যদি আমি জানাই কেমন লাগে? এদিকে চারিদিকে এমন বড় করতে করতে এমন একটা জায়গা তৈরি করেছে, বড় তো অবশ্যই, উন্নত মহাপুরুষ অবশ্যই বড়, ঠিক আছে, কিন্তু তার থেকেও যে একটি বড় মহাত্মা এসছে পৃথিবীতে, তাকে মহান করতে পারেনি। তার গুরুদেবকে, মানে আমাদের গুরুদেবের গুরুদেবকে, মানে মহাত্মা ভোলানাথকে, ভোলানাথের সম্বন্ধে গুরুদেব তার গুণের ব্যাখ্যা করছে, তিনি যে কত বড় গুণী, এখন তে সেটা কি, কেমন গুণী, তো হচ্ছে এখানে লিখছে, এটা ভালো করে পরিষ্কারভাবে লেখা হয়েছে। এখানে কি লিখছে, আমি আগেরগুলো পড়লাম না, যেটা মূল আমি সেটা পড়ছি। যিনি সংজ্ঞাভিলাষিনী, সংজ্ঞাভিলাষিনী মানে কি? সংজ্ঞা অভিলাষিনী মানে মানসিক ব্যাধি যাদের আশঙ্কা করছে, এইরকম ব্যক্তি, মানে যাদের মানসিক ব্যাধিগ্রস্ত, সংজ্ঞাভিলাষিনী। কোচরমণিগণ মানে নিম্ন শ্রেণীর আত্মা বলা যায়, মানে কোচরমণি হচ্ছে পুরো গণিকা যারা, যাদের ভেতরে নিম্ন মনোবৃত্তি প্রবৃত্তি থাকে, ঠিক আছে। আমি এখানে বলে রাখি, সারা পৃথিবী কেউ যদি নিজেকে সতী এবং সাবিত্রী মনে করে, সৎ এবং সতী নিজেদের মনে করে, মানে সব থেকে পাপের কাজ, কত মিথ্যা কথা বলছে। গুরুদেব বলেছে আমি পাশবদ্ধ পশু। আবার বলেছে আরেকটি সত্য কথা বলেছে, পাশবদ্ধ পশু সমান ভূতলে। এই পৃথিবীতে যারা যারা আছে সবাই পাশবদ্ধ পশু, কেউ ভালো না। আমরা ভালো হতে এসছি। হ্যাঁ, কেউ সতীগিরি দেখাচ্ছে আর কেউ সাবিত্রীগিরি দেখাচ্ছে, মানে এইগুলো ঠিক না। তুমি মনে মনে অপরের স্বামীর সঙ্গে সহবাস করছো না, তুমি বলতে পারবে? মিথ্যা কথা বলবে প্রথমে। অপরের স্ত্রীর সঙ্গে তুমি সহবাস করছো না, কোনো মহিলাকে তুমি ভাবতে পারছো না, না ভেবে চলছো, এই পর্যায়ে তুমি যেতে পারবে? যেতে পারবে না। এটা সত্য, এটা সবার জীবনে হয়েছে। পাশবদ্ধ পশু সমান ভূতলে, কভুজয়ী পরাজয়ী কখনো কখনো। মহাত্মা ভোলানাথ কি বলছে? তিনি সত্য বাক্য বলে গেছেন, তাই তার শিষ্য মহাত্মা গুরুনাথ তিনি সত্য কথা বলেছেন। আমি পাশবদ্ধ পশু, এই যে সত্য কথা বলেছে, যেটা পৃথিবীতে কোনো মহাত্মা বলতে পারেনি, এত সত্য কথা। আমি পাশবদ্ধ পশু। এবার তুমি কে? তুমি কে? তুমি ভালো হতে এসছো কি? উন্নতি কি করতে করতে হয়? তুমি সমস্ত সাধনায় সিদ্ধি লাভ করো, উন্নতি করো, তারপর বুঝে যাবে গুরু কেমন। কি বলছে? সংজ্ঞাবিলাসিনী কোচরমণী গণে গণে কোচরমণী গণে, একজন কি? একজন কি? তার মানে সংজ্ঞাবিলাসিনী, ঠিক আছে, পাগল, তারপর মানসিক ব্যাধি, হ্যাঁ, নিম্ন শ্রেণীস্থ যে ইয়েগুলো মহিলা, কোচরমণী গণে এদের সঙ্গে, মানে গণে মানে অনেকের সঙ্গে, অবিকৃত মনে বোঝো, বিকৃত মন এবং অবিকৃত মন দুটোর ভিতরে পার্থক্য আছে। অবিকৃত মনে সম্মিলিত হয়, সম্মিলিত বোঝো, তাদের সঙ্গে মিলিত হয়েছে, বোঝা গেল? সাধনা কিন্তু হইয়া জিতেন্দ্রিয়তা, নিষ্কামতা ও বিশ্বপ্রেমিকতা মানব হৃদয়ে অনুভূত করিয়াছে ওই মহাত্মা। ওই পৃথিবী পৃথিবীয়াদি কোটি কোটি মণ্ডলে অদ্যাপ পরমাত্মার ওই উন্নতি, ওই গুণরাশি, ওই সমতা সমস্তই সাধনা প্রভাবে হইয়াছে। বিষয়টা কি এত সোজা? সোজা? এই যে সত্য কথা বলেছে এখানে তার গুরুর সম্বন্ধে, তার শিষ্য সে বলছে কভু জয়ী পরাজয়ী কখনো কখনো। তিনি পরাজয় হয়েছে, পরাজয়ী বারবার হয়েছে, জয়ী একবার হয়েছে। কভু জয়ী একবার বললো তো, পরাজয়ী কখনো কখনো, তার মানে দুবার, মানে দুইয়ের অধিক মানে বহুবার, বহুবার হয়েছে পরাজয়, কিন্তু জয় একবার হয়েছে। এই যে সত্যি কথা, তুমি ভালো হতে চাও কি চাও না, তুমি এসছো এখানে, আমি কিন্তু তোমার কাছে যাইনি, এটা পরিষ্কার জলজ্যান্ত প্রমাণ এখানে। তুমি এসছো আমার কাছে, আমি কি তোমার কাছে গেছি? যাইনি। তুমি আমার কাছে এসছো। এবার তোমার কর্তব্যটা কি? তুমি সত্যনিষ্ঠা নিয়ে পালন করবে কি পারবে না? সমস্ত কিছু গুরুর চরণে অর্পণ করতে হয়, স্বাধীনতা দিতে হয়। পরীক্ষা তো সবার হবেই। গত মধু উৎসবে, গত এই মধু উৎসব, তার আগের উৎসব মধু উৎসব, তাই তো? তাই তো মধু উৎসবে সবাই প্রতিশ্রুতি দেয় এবং সেটা সোশ্যাল মিডিয়াতে লাইভ টেলিকাস্টে মানে টেলিকাস্ট হয়েছে, সেখানে সবাই স্বাধীনতা দিচ্ছে। এই স্বাধীনতা দেওয়ার কি কি বলছে সেখানে? নিজের স্বাধীনতা দেওয়া মানে আমার সব সমস্ত কিছু স্বাধীনতা দিয়ে দিলে আর স্বাধীনতা ব্যবহার করা যায়, তার মানে সেইখানে মিথ্যা কি সত্য সেখানে প্রমাণ হয়ে গেছে। তুমি যা যা বলছো, তুমি যার সম্বন্ধে যা যা বলছো সেখানে মিথ্যা হয়ে গেল, মানে তুমি সেই সত্য পালন করতে পারো না। হ্যাঁ, দ্বিতীয়, তুমি নিজে লিপিবদ্ধ করে রেখে দিয়ে গেছো তুমি কিভাবে স্বাধীনতা দেবে কি দেবে না, কি বৃত্তান্ত, সেগুলো তুমি হস্তে লিখিত রেখে দিয়ে গেছো। তুমি গুরু কৃপালিপিতে সমস্ত কিছু লিখে দিয়েছ।
তো কোনটা সত্য? এগুলো কি আবেগে হয়? এগুলো সত্যকে অবলম্বন করে তুমি দেখেছো, প্রত্যক্ষ করেছো, তুমি তখন ভালো লেগেছে। যখন তোমার তুমি বিপদগামী হচ্ছ, তোমাকে যখন আয়না দেখানো হয়েছে তুমি কিন্তু ভুল করছো, তখন স্বার্থে গা লেগেছে, তখন কি করে আমি যার কাছ থেকে সমস্ত কিছু এতদিন ধরে আমি ভোগ করেছি, এতদিন ধরে সেই উপকারগুলো নিয়েছি, ভোগ করেছি না, উপকারগুলো তো নিয়েছে, ভোগ করেছো তো, ভোগ করেছি, সেই উপকারগুলো নেওয়ার পরে এবার তাকে আমি শায়েস্তা করবো। এটা হয় না কখনো, এত বড় ক্ষমতা হয়নি। নিজেকে মনে করে কি দুই একজন, ওগুলো তো কি হয়েছে একটু আগে বলেছি না, স্বামী স্ত্রী দুজনের মারপিট করে যে, যাদের মিল নেই তারা গুরু ভক্তি ওই গুরুর কাছে থাকলে শান্তিতে থাকতে পারবে, আর গুরুর কাছে না থাকলে ও আস্তে আস্তে সব শেষ হয়ে যাবে। ও গুরুর গুরুচরণ বেশি দিন থাকতে পারবে না, সম্ভব না। ওখানে সূত্র, প্রেমের সূত্র ওখানে, ওখানে যদি না থাকতে পারে, যে ও থাকতে পারবে সে এসছিল যদি সুখে থাকা যায়। এখন সেখানে যদি না হয় তাহলে প্রেম হচ্ছে না, ভালোবাসা হচ্ছে না, সেখানে ভালোবাসার সামান্য অঙ্কুরটা হচ্ছে না, হচ্ছে কি হচ্ছে না। তাহলে সে কি করে ভয়ে ভয়ে ভালোবাসাকে ভক্তি বলে, সেই ভক্তিতে যাবে? সম্ভব? সম্ভব না। গুরুচরণে থাকতে পারবে? থাকতে পারবে না। যারা যারা স্বামী স্ত্রী দুজনের ভিতরে প্রেম নেই, মানে ভালোবাসা নেই, প্রেম তো দূরের কথা, ভালোবাসা নেই, তাদের তারা গুরুচরণে থাকতে পারবে না। কিঞ্চিত পরিমাণ থাকলেও, কিঞ্চিত পরিমাণ স্বামী স্ত্রীর যদি ভালোবাসা কিঞ্চিত পরিমাণ থাকে, সেটাই কালকে অভেদ জ্ঞান দিয়ে পড়তে গিয়ে বলা হলো যে এই কিঞ্চিত পরিমাণ থাকলেও তাদের ভালোবাসা থাকবে, তখন কিন্তু গুরু ভক্তিটাও থাকবে। তাহলে গুরু ভক্তির কী করে থাকবে? আমি স্বাধীনতা দিলাম, আমি স্বাধীনতা দিচ্ছি দিচ্ছি না, বেশ, আমি বলছি আমি স্বাধীনতা দিলাম, তুমি স্বাধীনতা দিতে পারো, তোমার জলজ্যান্ত প্রমাণ রয়েছে, তুমি কি?
আমি বাধা দিয়ে রেখেছি, আমি বাধা দিয়ে রেখেছি, না হলে এতদিনে অনেক সর্বনাশ সবার হতো। আমি ধীর স্থিরভাবে এখনো রয়েছি, কেননা সবই আমার সন্তান। সন্তানকে পরিষ্কার করতে যা করার দরকার, তুমি যতক্ষণ থাকবে আমি ততক্ষণ সে কাজ করব। যারা পরিচিত হয়, একজন থেকে আরেকজন যারা পরিচিত পরিচিত হয়, তারা কিছুই জানে না, খালি শুনে পরিচিত হয়। মানে অবস্থাটা, সে কোনোদিন ওইরকম কিচ্ছু জানে না, খালি শুনেছে একদিন। এই শোনার সংখ্যাটা কিন্তু সব থেকে বেশি। এবার যারা স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব লেগে রয়েছে, তারা শুনলেই, কেননা কি বলতো, একটা কথা আছে চারিদিকে, ওই যে যেই রকম আর একজনকে ভাবেও সেই রকম। গুণী ব্যক্তি গুণ দর্শন করতে পারে, দোষী ব্যক্তি দোষ দর্শন করতে পারে। পূর্বজন্মের সুকৃতির জন্য তুমি ওই দীক্ষাটুকুনো পেয়েছিলে, পূর্বজন্মের সুকৃতির জন্য ওইটুকুনই, এ জন্মে এসছো ওইটুকুনই করবার জন্য, তোমার আর আর কিছু হবে না, এ জন্মে আর কিছু করার নেই। আর সুকৃতি কেমন, পূর্বজন্মের সুকৃতি হলে সমস্ত কিছু শোনার পরে, এই যে সংজ্ঞাবিলাসিনী কোচরমণির সঙ্গীত অবিকৃত মনে সম্মিলিত হয়েছিল, মিলিত হয়েছিল, এগুলো শোনার পরেও ভক্তি থাকছে, এটা শোনার পরেও ভক্তি থাকছে। যে ভক্তি রাখতে পারবে, এটা শোনার পরেও যে ভক্তি রাখতে পারবে সেটি হচ্ছে উনি যা করেছেন মঙ্গলের জন্য করেছেন, গুরু যা করেছেন মঙ্গলের জন্য করেছেন, তিনি অমঙ্গল বিধান করতে পারেন না, এটা হচ্ছে নির্ভরতা। তাহলে এই যে বিষয়গুলো, এখন কি বলবো, এই কথাটা যদি বলা হয় যে গুরুদেব বলেছে আমি পাশবদ্ধ পশু, তাহলে এখন তারে ভক্তি করা যায়? সাধারণ মানুষ ভক্তি করতে পারবে? সাধারণ মানুষ ভক্তি করতে পারবে? পশুরা কি করে? পশুরা কি করে?
তোমরা বোঝো পশুরা কি করে? ওদের দিক দিশা থাকে নাকি? হিসাব করা আছে নাকি ওখানে? পশুদের হিসাব থাকে, কে বড় কে ছোট, কে মা কে বাবা কে ইত্যাদি, এগুলো আছে নাকি? হয়। পশুর সূত্র জানবে তাহলে বুঝতে পারবে। ওখানে কোনো বিচার থাকে না। এবার বোঝা গেল পশু কাকে বলে। সেটা বলছে আমি পাশবদ্ধ পশু। পাশের কাজটা হচ্ছে কোনো বিষয় থাকে না, কে মা কে বাবা কে কি ছোট বড় মেঝো, এগুলো পাশের কাজ না। পাশের কাজ ওই ও কাজ করবে, এর সঙ্গে কোনো ওইগুলো ভেদাভেদ করে না। ভেদাভেদ একটা হচ্ছে ভয়ে ভয়ে ভালোবাসার ওই একটু অংশ অংশ এক একটা পরিবারে থাকে, ওইটা পরম্পরা থাকে, তাই তার প্রতি একটা শ্রদ্ধা থাকে সেই হিসাবে। সেটা আমাদের চৈতন্য শক্তি থেকে হয়, মানবের চৈতন্য শক্তি থেকে হয়, কিন্তু প্রকারান্তরে সবার ভেতরে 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 হতে থাকে। আমি কিন্তু তার প্রমাণ কিন্তু আমি দিয়ে দেব। আমার কাছে সমস্ত প্রমাণ রয়েছে, সবার সমস্ত প্রমাণ রয়েছে আমার কাছে। বেশি বাড়াবাড়ি যদি কেউ কিছু করে তার প্রমাণগুলো, লিখিত প্রমাণগুলো দিয়ে দেব। এই জন্য একজন এতটা ক্ষেপে বসে আছে, সে এতটা ভক্তি করে, সে এতটা ক্ষেপে বসে আছে, সেই প্রমাণগুলো তার সম্মুখে নিয়ে এসছি আমি। দেখার পরে তার শক্তি বেড়ে গেছে তো, দেখার পরে সেই শক্তিগুলো বেড়ে গেছে। এই যে যেগুলো কথাগুলো বলছি না, এগুলো কিন্তু লিখিত আকারে রয়েছে। এখন তাদের অবস্থা কি হতে পারে সেগুলো যদি সামনে সামনে চলে আসে, তখন তাদের অবস্থা কি হতে পারে? আর কিছু থাকবে? থাকবে না। এগুলো করবো না আমি। বেশি বাড়াবাড়ি করলে তার পরিণতি ভোগ করবে, সবাই ভোগ করবে, আর ভোগ করবে নিশ্চিত থাকো। এটা কিন্তু কোনো অভিশাপের বিষয় না, নিয়ম। পাপ করলে মানে তুমি যদি পাপ করো, তার তুমি যদি পাপ করো তার ফল ভোগ করতে হবে না তোমাকে। পাপ করলে ফল ভোগ করতে হবে তুমি। পাপ করলে ফল ভোগ করবে না, এটা হয়? হয় না। পাপ করলে ফল তোমাকে ভোগ করতে হবে। এখন যদি তুমি সত্যকে অবলম্বন করে সমস্ত কিছু দেখছো, সামনের উপরে তুমি আশীর্বাদ চাইলে, তুমি সেটা পেলে, তারপর তুমি সেটা নিয়ে সবাইকে বলছো, সেটা কি তাহলে ওটা একটা আবেগ, আবেগে বলছো, হ্যাঁ, এটাকে সত্যকে অবলম্বন করেই তুমি তার গুণগান করছো। তাহলে এইটা কি? এটাকে সত্যকে অবলম্বন করেই তো করা। কিন্তু তুমি যদি পরক্ষণে তোমার স্বার্থে ঘা লাগলো, তোমার সত্যিটা বেরিয়ে আসলো, এই সত্যিটা বেরিয়ে আসার জন্য তুমি আর সহ্য করতে পারলে না, তখন তাকে বদনাম করা শুরু করলে। এই তো চারিদিকে হচ্ছে। তো এগুলো গুরুদেব সমস্ত কিছু পূর্বে থেকে জানিয়ে রেখেছে, পূর্বে থেকে এমন সমস্ত কিছু লিপিবদ্ধ করে রাখা, কখন কি করতে হবে সমস্ত কিছু লিপিবদ্ধ করে রাখতে বলেছে গুরুদেব। যখন যখন যা যা দরকার। কি সুন্দর একটি উৎসবে, উৎসব না, একটি উপাসনায় নির্দেশ আসলো যে সবাইকে খাতা কিনে, কমিটি থেকে খাতা কিনে তারা পয়সা দিয়ে দেবে, যারা যারা খাতাটা কিনে নেবে সবাইকে নিতে হবে। তা খাতা দিয়ে সেটা তৈরি করা হলো, নির্দেশ আসলো। তারপর আমি ওগুলো নির্দেশনা উপদেশ ইয়েগুলো লিখলাম যে কি করে গুরু কৃপা লিপিগুলো লিখতে হবে সবাই, সেটার একদম পুরো ফর্মা তৈরি করে সে খাতায় লাগিয়ে দিয়ে, হ্যাঁ, প্রচুর খাতা কেনা হলো। সেটা গিয়ে তারপর এক একজনকে খাতা দেওয়া হলো, সবার কাছে খাতা আছে, সেই খাতা দেওয়া হলো, এগুলো সবই নির্দেশে। তারপরে তাকে বলে দেওয়া হলো সেইগুলো সব লিপিবদ্ধ করে এইবার কেউ জেরক্স করে ওই খাতা তার কাছেই থাকবে, খাতা তার কাছেই থাকবে, জেরক্স করে সেখান থেকে বা ছবি করে টেলিগ্রাম বা কোনো জায়গা থেকে আমি পাঠিয়ে দেবো। এরকম পাঠিয়ে দিয়েছে বা খাতা ইয়ে করে সব খামে ভরে আলাদাভাবে উৎসবে জমা দিয়েছে। সেইগুলো লিপি লিপিবদ্ধ হয়েছে, কে কেমনভাবে উপকার পেয়েছে, কে কেমনভাবে কৃপা পেয়েছে গুরুদেবের, কিভাবে কি সমস্ত কিছু গুরু কৃপা লিপি তখন রচিত হয়, মানে সবার ইয়ে দিয়ে। তারপর সেইটাই বই আকারে বেরিয়েছে। এর ভেতরে আরও কাজ হয়েছে, সেটা হচ্ছে যারা যারা গুরু কৃপা পেয়েছে তারা লাইভ টেলিকাস্টে বলেছে। এবার সেখান থেকে অনেকেই খাতায় লিপিবদ্ধ করে রাখতে মানে দিতে পারেনি অন্যান্য নানান কারণের জন্য। এবার ওখানের কিছু অংশ তারা গুরু প্রসঙ্গে লাইভ টেলিকাস্টে বলে। এবার সেখান থেকে সমস্ত কালেকশন করে নিয়ে এই বইতে সংযুক্ত করে দেওয়া হয়েছে। এবার সেইগুলো পড়লে সবাই বুঝতে পারবে যে এখান থেকে এত বছর ধরে কি কাজ হয়েছে। কেননা সবাই কিন্তু ধর্ম পালন করতে আসছে স্বার্থের জন্য। স্বার্থ তো দুই প্রকারে ব্যবহার হয়, একটা হচ্ছে আত্ম উন্নতির স্বার্থ, আর একটা হচ্ছে পার্থিব স্বার্থ মেটানোর জন্য ধর্ম করা। এই পার্থিব স্বার্থ মেটানোর জন্য যে ধর্ম করা, সেইটার সংখ্যা হচ্ছে নাইনটি পার্সেন্ট। পার্থিব স্বার্থ মেটানোর জন্য ধর্ম করতে হবে। আর সব এরা কিন্তু থাকার না মানুষ না, এরা ধর্মের ভিতরে থাকার মানুষ না। মহাত্মা নিবারণের কাছে অতজন পাঁচ হাজার, প্রায় পাঁচ হাজার দীক্ষা পেয়েছে, কিন্তু একজনও ধর্ম করতে আসেনি, একজনও না। ধর্ম করার, যে ধর্ম করতে আসবে সে একত্ব লাভ করবে, যে ধর্ম করতে আসবে সে হচ্ছে একত্ব লাভ করবে। আর সব, তার মানে মহাত্মা নিবারণের কাছে একজনও ধর্ম করতে আসেনি, পার্থিব লালসার ভেতর দিয়ে এসছে। কারণ ওখানে গেলে আমি অনেক কিছু পেতে পারবো, আমার অসুখ হলে আমি বলবো আমার সেরে যাবে, আমার এই সন্তান দরকার, আমার এই মকদ্দমা লেগেছে, আমার এইটা বিপদ, এখান থেকে এইটা উদ্ধার করা দরকার, তাকে যদি বলি ঠিক হয়ে যাবে, আমি এই স্বার্থের জন্য আছি। তিনি যদি বলেন যে তুমি এত ঘন্টা উপাসনা করবা, সেগুলো ব্যাপার না, সময় পায় না, কি করব, এত কাজ। ঠিক এই এই সংখ্যাটাই হচ্ছে মহাত্মা নিবারণের কাছে একশো, একশো জন, মানে একশো জন দীক্ষা পেয়েছে, একশো জন জিরো, মানে একজনও একত্ব লাভ করেনি। আমি হচ্ছে ধর্ম করার মূল উদ্দেশ্য হচ্ছে পরমপিতাকে লাভ করা, সেইটার সংখ্যা মহাত্মা গুরুনার কাছে চারজন, আর মহাত্মা নিবারণের কাছে একজনও না। তাহলে বিষয়টা কেন? তাই যে যাই করুক না কেন তার প্রমাণ সুন্দর সুচারুরূপে রয়েছে, সুচারু রূপে রয়েছে প্রমাণ, নিশ্চিন্ত থাকে। কেউ কেউ আবার ধর্মের জন্য অর্থ দিয়ে ভাবে বোধহয় এটা বোধহয় একজন ব্যক্তিগতকে দিয়েছে, কেমন মূর্খের রাজ্যে গমন করে আমি জানি না। অনেকেই আছে ভেবে বসে, সেটা সংখ্যাটা বোধহয় আমার মনে হয় সব থেকে নিম্ন স্তরের মস্তিষ্ক হলে তাদের বোধহয় এইটা এই চিন্তাটা আসে, তাই না? তাদের বোধহয় এই চিন্তাটা আসে, আমি ধর্মের জন্য অর্থ দিয়েছি, সেই অর্থ আমাকে ফেরত দাও, বোঝো? হয় কোনো দিন? তুমি কিন্তু ব্যক্তিগত কথা বলতে পারবে, ব্যক্তিগত দিলে তুমি পেয়ে যাবে, ব্যক্তিগতভাবে দিলে তুমি পেয়ে যাবে, আর পেয়েও গেছে। ব্যক্তিগত দিলে পেয়ে যাবে তুমি, আর তুমি ধর্মের জন্য দিয়েছো, তুমি ওটা ব্যক্তিগত কাউকে দেওনি। এটা বোঝা যায় তোমার মানসিকতাকে। তুমি স্বার্থের জন্য এসছিলে, তুমি এটা বলতে পারবে না আমি স্বার্থের জন্য আসিনি, স্বার্থের জন্য এসছিলে। সাবধান, সাবধান, সাবধান। আমি যদি, হ্যাঁ এটা সত্য, আমি সবাই আমার সন্তান, এই জন্য ধীর স্থিরভাবে রয়েছি। সবার মঙ্গল চাই, এখনও মঙ্গল চাই, সবার মঙ্গল চাই, কিন্তু বেশি বাড়াবাড়ি করলে তার পরিণতি ভোগ করবে। নিশ্চিন্ত তো পারলৌকিক মহাত্মারা সবই অনুধাবন করছে, সব কিছু। আমি বললাম না, সব কিছু এখানে সব জলের মতন পরিষ্কার। এই জন্য কাজ যত হবে, যত কাজ এগোবে, এই যে এগোচ্ছে কাজ, এই এগোচ্ছে, তার যন্ত্রণা হবে। যাদের মানে স্বার্থে ঘা লাগবে, লেগেছে যাদের, তাদের যন্ত্রণা হবে। আমি সেই যন্ত্রণাটা নিজে উপলব্ধি করতে পারছি তো, তাদের কিভাবে যন্ত্রণাটা হচ্ছে, কোথায় গিয়ে যন্ত্রণাটা হচ্ছে। মিথ্যা প্রবঞ্চনা যা যা বলছে সেগুলো যে কতটা মিথ্যা কল্পনা করা যায় না, সেগুলো সহ্য করতে পারছি বলে একটু রাখলাম।